রক্ত দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার আগ্রাসন, ভারতীয় আগ্রাসন।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই বাংলাদেশের কি পরিস্থিতি। আজকে এই বক্তব্য ভূমিকা নিয়ে বক্তব্য দেওয়ার কোনো বক্তব্য নয়। আজকে আমরা যেই দাবি নিয়ে এবং যেটা নিয়ে আজকে আমরা মানববন্ধনটা করতেছি, এটা আমাদের বাঙালি প্রত্যেকের একটা ইস্যু, এটা একটা জাতীয় ইস্যু। আপনারা দেখেন, আমাদের বাংলাদেশে অনেকে অনেক রকমের দল করে। আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মী, আপনি গণ অধিকার পরিষদ করেন, বিএনপি করেন আর জামাত করেন, আপনি যদি আমার বাংলাদেশ এবং আমার ইসলামকে নিয়ে যদি কোনো কথা বলেন, আমরা এই ছাত্র সমাজ এবং গণ অধিকার পরিষদ কখনোই তাদেরকে ছাড় দিব না। শুধু ইন্ডিয়া নয়, বহির্বিশ্বের যতই প্রভাবশালী দেশ থাক, আমার দেশ এবং আমার ধর্মকে নিয়ে যারা কথা বলবে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন আমাদের এই সমাজের মধ্যে একটা প্রপাগান্ডা ছড়াইতেছে যে আমাদের বাংলাদেশে নাকি হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা সংখ্যালঘু তারা নাকি সুখে শান্তিতে নাই। আপনারা সাংবাদিক বৃন্দ দেখেছেন, জনগণ দেখেছেন, এই 5 তারিখের পরে আমরা ছাত্র জনতা তখন শুনেছি যে আমাদের হিন্দু ভাইরা ভালো নেই, তাদের বাড়িতে লুটপাট হচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে, আমরা শুনেছি, দেখি নাই। তারপরে থেকে আমরা ছাত্র প্রতিনিধিরা এবং ছাত্র অধিকার পরিষদ থেকে আমরা টিম গঠন করে 7 দিন আমরা রাতের বেলা পাহারা দিছি প্রত্যেকটা মন্দির থেকে। ইসলামী না আজাদি?
আজাদি, আজাদি।
ইন্ডিয়ার দালালেরা
হুঁশিয়ার সাবধান।
রয়ের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আপনারা সকলে জানেন, বর্তমান সময়ে যে পরিস্থিতি, এটা মূলত এই পরিস্থিতির উদ্রেক হয়েছে, আমরা জানি যে ইসকনের যে চিন্ময় কৃষ্ণ দাস, ওনাকে গ্রেপ্তারের পরপর থেকে, এবং উনি যে রাষ্ট্রদ্রোহী যে কাজটা করেছিলেন, তিনি যে আমাদের বাংলাদেশের পতাকার যে অবমাননা করেছিলেন, এই অবমাননার জন্য তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয় এবং রাষ্ট্রদ্রোহী মামলা তাকে গ্রেপ্তার করার পরে তারা উচ্ছৃঙ্খল এই ইসকন গোষ্ঠী, আপনারা জানেন যে তারা আমাদের আইনজীবীদের উপরে হামলা চালায় এবং তাকে হত্যা পর্যন্ত করে। আপনারা তার নাম জানেন, আলিফ মাহমুদ ভাই। তো এটা একটা রাষ্ট্রীয় সমস্যা। তারা যে রাষ্ট্রদ্রোহী যে কাজ করেছে ইসকন, এটা রাষ্ট্রের মাধ্যমে এটা শুরু হবে। সুতরাং আমরা বলবো যে ভারতের যে মানে রাষ্ট্রীয় প্রশাসনরা রয়েছেন তাদেরকে বলবো, আমাদের যে রাষ্ট্রীয় যে মানে দেশের যে রাষ্ট্র ব্যবস্থা আছে, এই রাষ্ট্রীয় যে আমাদের দেশের রাষ্ট্র কাঠামো আছে, তারা তাদের রাষ্ট্রীয়ভাবে এটা সমাধান করার চেষ্টা করবে। সুতরাং আমরা দেশের শান্তি চাই, যুদ্ধ চাই না।
সর্বোপরি আমরা এই স্কুল নিষিদ্ধের দাবি জানাচ্ছি এবং এরকম প্রোপাগান্ডা যেন না ছড়ানো হয় তার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন পুরো পৃথিবীতে সবচাইতে মিথ্যাবাদী একটা দেশ আছে, সেটা হচ্ছে ভারত। এবং বাংলাদেশে সবচাইতে মিথ্যাবাদী একটা সংগঠন আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের বাংলাদেশের সবচাইতে নিকৃষ্টতম একটা মানব ভারতের মাটিতে বসে বাংলাদেশকে অস্থিতিকর পরিস্থিতি করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশ ছাত্র অধিকার যতদিন পর্যন্ত এই বাংলাদেশের বাড়িতে জীবিত আছে, এই চক্রান্ত করতে দেব না।
আপনারা জানেন ভারতের মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতিত করে এই নরেন্দ্র মোদী সরকার, সেই পরিমাণ বাংলাদেশে যদি একজন হিন্দুকে আমরা একজন সাম্প্রদায়িক মানুষকে যদি আমরা অত্যাচার করতাম, তাহলে আমাদের বাংলাদেশে তারা এতদিন বিমান হামলা চালাইত। তারা বাংলাদেশকে কঠিন কঠিন একটা ষড়যন্ত্র করতেছে, তারা বাংলাদেশকে তাদের ভূখণ্ডে নেওয়ার জন্য যে চক্রান্ত চলতেছে, এই বাংলার 18 কোটি জনগণ তা কখনোই সফল হতে দিবে না।